প্রেমে মজনু পাগল, আমার প্রেমিকা নাই রে, আমার প্রেমিকা নাই।
সালাম আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বি ফরহাদ রাখে কোনটা?
ফরহাদ রাখে স্যার, ফরহাদ রাখে তো স্যার এটাই।
হ্যাঁ ফরহাদ, ফরহাদ রেখে। ও এটা, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, কৃষি অফিসার আইলো নাকি? যাই হোক, আমার ক্ষেতের যে অবস্থা, ক্ষেতের ধানের গুড়ি চিকন আগামুডা, এটাও একটু দেখান যাব। হ্যাঁ, কৃষি অফিসার মনে হয় আইছে। স্যার আমার ক্ষেতটা একটু দেখুন যেন, বুঝছেন? আইসুন যখন আপনি আমার ক্ষেতের এই বিরাট সমস্যা, দেখুন যেন আমার ক্ষেতটা একটু। যাই হোক, কত অফিসার আইলো গেল, কেউ আর আইলো না স্যার। আমনের মতন বালা মানুষ এই জগতে নাই। আপনি অফিসার, আপনি খুব একটা বালা সুদ খাই না, আপনি আপনি দুর্নীতি করুন না।
ভাবছিলাম এলা কাম হরর লাগবে। যাই হোক চাচা, আপনারা ভাইয়া দুইজন মিললে হন কাম কাজ করতার বাপ।
হ্যাঁ।
সাইরি আছে চাচা। চাচা আমি তো অফিসার না চাচা, আমি কামলা, আমি কামলা, আমি কামলা। লোন দুজনে মিলাই কাম হরি, বাবা আমার এডাই কাম হরুন।